হ্যালো গাইস, Sumi das rannaghor সবাই সবাইকে স্বাগতম। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। পাঁচন, আমরা পয়লা বৈশাখে এই রান্নাটা করি। এই দেখেন সবগুলো সবজি আমরা কেটে নিয়েছি। তারপর এর মধ্যে বিভিন্ন রকমের ডাল দেব, শিমের বিচি, মটরের ডাল, চনার ডাল, আমরা সবগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে দেখেন পানি দিয়ে দিলাম, সিদ্ধ করে নেব। এর মধ্যে লবণ দেব, তারপর হলুদ মরিচ হলুদ মরিচ দিয়ে দেব পরিমাণ মতো। এই রান্নাটা আমি মাটির চুলার মধ্যে করতেছি। দেখেন এর মধ্যে পরিমাণ মতো মরিচ দিয়ে দেবে, সব সবজি দিয়ে দেব, কাঁঠাল, তারপরে আলু, পেঁপে, শিম, সব রকমের সবজি আমরা দিই। সবজি দিয়ে এই পাঁচনটা আমরা রান্না করি। দিয়ে দেব, তারপর সেজনা দিয়ে দেব একটু পরে। এই দেখেন শাক সবজি যা আছে সবগুলো দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে নেব। দেখেন আমরা একটা কাঠের দিয়ে কাঠের কাঠি খাটি বানিয়েছি, এটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দেব। তারপর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব, আর একটু নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণ পর দেখেন নামিয়ে রাখবো। এরপর দিয়ে দেব টমেটো, থানকুনি পাতা, এগুলো দিয়ে দিয়েছি। তারপর গরম মশলা দিয়ে আমি নামিয়ে রাখি। তারপর দেখেন এর মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ, তারপর পরে দেব পাঁচফোড়ন। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তেজপাতা দিয়ে আমি যে পাতিলে রান্না করলাম সে পাতিলটার মধ্যে আমি ঢেলে দেব। এই দেখেন এভাবে আমরা পয়লা বৈশাখে রান্না করি। চৈত মাসের শেষ দিন এই রান্নাটা করি আমরা। পয়লা বৈশাখে কিন্তু মাছ মাংস খাই, আর এই এটা করি চৈত মাসের শেষ দিনে। এভাবে রান্না করে আমরা সবাই পরিবেশন করি। এ দেখেন আমার হয়ে গেছে, ধনে পাতা চিটি দিয়ে নামিয়ে ফেলছি। এভাবে কোনো দিন আপনারা রান্না করে দেখবেন।